আসসালামু আলাইকুম। বাংলাদেশ থাকি আমার দুই আম্মায় আর আমার বাবায় যেতা যেতা পাঠাইছইন, ওতার ছোট ছোট ক্লিপ শেয়ার করমু। আশা করি আইজকুর ব্লগ আপনারার ভালা লাগবো। আর আমার ছোট ভাই বাংলাদেশো গেছলো না নি, এর লাগি এর গেছে যতটা আমার যতটা দরকার সবটাও দিছইন, আলহামদুলিল্লাহ। আর তো আমার লাগি যত কাপড় পাঠাইছলা আমার আম্মায় আর আম্মুয়ে। আসলে আমি আমার অরিরে আম্মা ডাকি আর আমার আম্মারে আম্মু ডাকি, আপনারার কনফিউশনর লাগি আমি কইয়া দিলাইলাম। আর তো কত কাপড় পাঠাইছইন আমার আম্মায় আম্মুয়ে, দুইজনে যত যত কাপড় পাঠাইছইন। আর আমি যেটা যেটা বালা পাই নানি, তারা সবটাও পাঠাইছইন। ইটা দেখিয়া তো আমি পুরা অবাক অই গেছি। আর যেটা যেটা আমার দরকারি জিনিস সবটাও পাঠাইছইন, আর এক্সট্রাও যতটা পাঠাইছইন আমার লাগি। আমি কইছলাম নানি পর্দা উর্দা ওটা বালা লাগে, ওটা পাঠাইছইন আমার আম্মুয়ে। এর বাদে আমার আম্মায়ও পাঠাইছইন। আমি যেটা যেটা কাপড় বালা পাই, আমার বইন আছে, আমার ননদ, তাই চয়েস করিয়া আমার লাগি পাঠাইছে সুন্দর সুন্দর করিয়া। আর ওখানোর মাঝে আমি যত স্বাদে ম্যাজিক আমি বালা পাই, এর লাগি স্বাদে ম্যাজিক আনাইছি। আর ওটা আমার আম্মুয়ে দিছইন আমার ফুয়ার লাগি। আমি চিন্তা করছি ওটা যে কিউট আছলো, ইজিলি চা বানাইয়া খাওয়া যাইবো। আর আমার সবটা দরকার যত যত রুকইনও দিছইন আম্মুয়ে আম্মায় দুইজনে। আর অন্য মাঝে আমরা থুড়া ঔষধও আনছিলাম, আর ওটা তো সবটা মিলাইয়া যতটা আনছইন ওটা শেয়ার করমু। আর আলহামদুলিল্লাহ আমার আম্মায়ও আমারে যে বেশি মায়া করইন, নিজর ফুরির লাখান মায়া করইন, আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর একটা রহমত। আর ওখানেও আমার ছোট বইনে আমার ফুয়ার লাগি গাড়ি পাঠাইছইন তাইন মায়া করিয়া। আর আমার ভাইও আনছে আমার হাজবেন্ডর লাগি আর আমার ফুয়ার লাগি তারা জার্সি আনছইন। আর ওখানোর মাঝে যত যত শুটকি দিছইন, ইটা তো সবার ফেভারিট। আর বাঙালি মানুষর কইন সব থাকি মজার আর লোভনীয় জিনিস। আমরা যারা সিলেটি আছি, আমরা শুটকি বেশি খাই, আর শুটকি ছাড়া তো আমরার অয় না। আর এই দেশর মাঝে শুটকি ইটার যেও দাম বেশি থাকে, আর ইলা বালাও থাকে না। আর তো ওখানোর মাঝে লটিয়ার শুটকি দিছলা, আর দেখি তো ওটার মাঝে কিতা আছলো। আর ওখানোর মাঝে গরম মশলা দিছইন, আর ওখানোর মাঝে আমার থুড়া ঔষধ আছলো, আর জয়ফল দিছ। আমি আমার আম্মুরে কইছলাম, ও জয়ফল যে দাম, এর লাগি তাইন থুড়া পাঠাইছইন জয়ফল জয়ত্রী আমার লাগি, কইরা রোজাও আইয়র এর লাগি। আর ইটা যে বালা লাগে, যারা প্রবাসো আছইন তারা বুঝবা ইটার মূল্য। আর সত্যি কথা কইতে গেলে ইটা আমার লাগি সোনার থাকিও দামি। আর যারা প্রবাসো আছইন তারা জানইন ফ্যামিলির মায়া আর মূল্য কতখান। যাই হোক, আর ওখানোর মাঝে দিছইন গজার মাছর শুটকি, ওর মাঝে কিনাও আছে, আবার আমার আম্মুয়ে বানাইয়া তাইন নিজে ঘরো দিছইন আমার লাগি, স্পেশালি তাইন দামান্দর লাগি ঘরর শুটকি দিছইন। আর ওখানোর মাঝে আছে গন্দাইল শুটকি আছে, ইটা তো সবসময় লাগে না নি, তরকারি উরকারি দিতে বেশি লাগে। আর ওখানোর মাঝে মেবি ইছা মাছর শুটকি দিছইন। আর ওখানোর মাঝে নিম পাতারে নানি ছোট ছোট করিয়া গোল গোল করিয়া হুকাইয়া দিছইন। যারা অ্যালার্জি প্রবলেম আছে নানি, ওলাখান খাইবা, দেখবানে যে বালা অয়। আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, এর লাগি আমার আম্মু দিছইন কষ্ট করি বানাইয়া। আর ওটা দেখিয়া তো আমি অবাক, আমি কইছলাম আমার আম্মুরে মিষ্টি ওটা ছানা ওটা লাগে, আমি ওলাখান কাপড় পাই না, তাইন দিছইন আমারে। একটা কাঠর গাইলচিয়া দিছইন, আর ওখানোর মাঝে ফ্লাওয়ার দিছলা, আমার বাবায় আমার লাগি চয়েস করি একজন পাঠাইছইন। আর ও তো আছলো আজকো আমার কিতা কিতা দিছইন বাংলাদেশ থাকি, সবটাও আলহামদুলিল্লাহ যে ভালা লাগছে আমার। যারা প্রবাসো আছইন তারা জানইন ইতার মূল্য কিতা। আলহামদুলিল্লাহ। নিজর দেশ আর দেশর মাটি থইয়া, ফ্যামিলি থইয়া বিদেশো আইয়া থাকা কত কষ্ট। আর যারা ফ্যামিলি লইয়া দেশো আছইন তারা তো আলহামদুলিল্লাহ। আর সবাই আমার ফ্যামিলির লাগি দোয়া করবা। আমার আম্মু আর আম্মা দুইজনে যে বেশি বেমার। ইটা আসলে আরো 2 মাস আগে আইছলো, বাট আমি ভয়েস দিতাম দিতাম করি আর দিছি না। যাই হোক, সবাই ভালা থাকবা। আর কে কুনখান থাকি দেখরা কমেন্টে অবশ্যই জানাইবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।